Hello friends, welcome to my education helpline channel. বন্ধুরা, আজকে আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজ আমি তোমাদের সঙ্গে আলোচনা করব কোন পর্যটক কার রাজত্বকালে ভারতে এসেছিল। বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে এই টপিক থেকে একটা প্রশ্ন এসেই থাকে, যেমন হিউয়েন সাং কার রাজত্বকালে এসেছিলেন অথবা মেগাস্থিনিস কার রাজত্বকালে এসেছিলেন। এই প্রশ্ন উত্তর নিয়ে আজকের আমার ভিডিওর আলোচনা। তাই ভিডিওতে যাওয়ার আগে বন্ধুদের কাছে আমার রিকোয়েস্ট, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর ভিডিওটা অবশ্যই মন দিয়ে শেষ পর্যন্ত দেখবে। আজকের আমার প্রথম প্রশ্ন, মেগাস্থিনিস কার আমলে ভারতে আসেন? উত্তরটা হবে মেগাস্থিনিস চন্দ্রগুপ্ত মৌর্যের আমলে ভারতে আসেন। মেগাস্থিনিস ছিলেন গ্রিক রাজা সেলুকাসের দূত। তিনি গ্রিক দূত হয়ে ভারতে এসেছিলেন। নেক্সট প্রশ্ন, খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন, প্রশ্নটা খুব পরীক্ষায় আসে যে হিউয়েন সাং কার আমলে ভারতে এসেছিলেন? উত্তরটা হবে হিউয়েন সাং হর্ষবর্ধনের রাজত্বকালে ভারতে এসেছিলেন। হিউয়েন সাং ছিলেন একজন চীনা পর্যটক। নেক্সট প্রশ্ন, ফা-হিয়েন কার আমলে ভারতে আসেন? খুব ভালো প্রশ্ন। তো উত্তরটা হবে ফা-হিয়েন দ্বিতীয় চন্দ্রগুপ্তের রাজত্বকালে ভারতে এসেছিলেন। ফা-হিয়েন ছিলেন প্রথম চৈনিক পর্যটক। নেক্সট প্রশ্ন, আলবিরুনি কার আমলে ভারতে আসেন? খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন। উত্তরটা হবে আলবিরুনি মোহাম্মদ গজনীর রাজত্বকালে ভারতে এসেছিলেন। আলবিরুনি আরব থেকে ভারতে আসেন। নেক্সট প্রশ্ন, ইবন বতুতা কার আমলে ভারতে আসেন? উত্তরটা হবে ইবন বতুতা মোহাম্মদ বিন তুগলকের রাজত্বকালে ভারতে এসেছিলেন। ইবন বতুতা ছিলেন আফ্রিকার মরক্কোর অধিবাসী। নেক্সট প্রশ্ন, স্যার টমাস রো কার আমলে ভারতে আসেন? খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন। উত্তরটা হবে স্যার টমাস রো জাহাঙ্গীরের রাজত্বকালে ভারতে এসেছিলেন। স্যার টমাস রো ইংল্যান্ড থেকে ভারতে এসেছিলেন। নেক্সট প্রশ্ন, উইলিয়াম হকিন্স কার আমলে ভারতে এসেছিলেন? উত্তরটা হবে উইলিয়াম হকিন্স জাহাঙ্গীরের রাজত্বকালে ভারতে এসেছিলেন। উইলিয়াম হকিন্স ছিলেন একজন ইংরেজ দূত, তিনিও ইংল্যান্ড থেকে ভারতবর্ষে এসেছিলেন। বন্ধুদের কাছে আমার রিকোয়েস্ট, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।
আর তোমাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে সাহায্য করবে। আর আমার এই ভিডিওটা তোমাদের সকল বন্ধুদের মধ্যে শেয়ার করবে। আর আমার চ্যানেলে যারা নতুন আছো, এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর আমার চ্যানেলের পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি তোমরা অন করে রাখবে। আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য আমি গুরুত্বপূর্ণ ভিডিওগুলো বানিয়ে রেখেছি, সেই ভিডিওগুলো আমি প্লেলিস্টে অ্যাড করে দিয়েছি। সেই গুরুত্বপূর্ণ ভিডিও লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, প্লিজ বন্ধুরা চেক করে নেবে। নেক্সট প্রশ্ন, তেভানিয়ে কার আমলে ভারতে এসেছিলেন? উত্তরটা হবে তেভানিয়ে শাহজাহানের রাজত্বকালে ভারতবর্ষে এসেছিলেন। তেভানিয়ে ছিলেন একজন ফরাসি পর্যটক। প্রশ্ন, সুলেমান কার আমলে ভারতে এসেছিলেন? উত্তরটা হবে সুলেমান রাজা প্রথম ভোজের রাজত্বকালে ভারতে এসেছিলেন। সুলেমান আরব থেকে পর্যটক হিসাবে ভারতবর্ষে এসেছিলেন। নেক্সট প্রশ্ন, মানুচি কার আমলে ভারতে আসেন? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে মানুচি ঔরঙ্গজেবের আমলে ভারতে এসেছিলেন। এই মানুচি ছিলেন ইতালির পর্যটক। নেক্সট প্রশ্ন, দেই মার্কস কার আমলে ভারতে আসেন? উত্তরটা হবে দেই মার্কস বিন্দুসারের আমলে ভারতে এসেছিলেন। দেই মার্কস ছিলেন একজন গ্রিক পর্যটক। প্রশ্ন, ফ্রাঙ্কোস বার্নিয়ার কার আমলে ভারতে আসেন? উত্তরটা হবে ফ্রাঙ্কোস বার্নিয়ার ঔরঙ্গজেবের আমলে ভারতবর্ষে পর্যটক হিসেবে এসেছিলেন। নেক্সট প্রশ্ন, নিকোলো কোন্টি কার আমলে ভারতবর্ষে আসেন? এটাও খুব ভালো প্রশ্ন। উত্তরটা হবে নিকোলো কোন্টি প্রথম দেবরায়ের রাজত্বকালে ভারতবর্ষে এসেছিলেন। তিনি ছিলেন ইতালির একজন পর্যটক। নেক্সট প্রশ্ন, স্যার উইলিয়াম নরিস কার আমলে ভারতবর্ষে এসেছিলেন? উত্তরটা হবে স্যার উইলিয়াম নরিস ঔরঙ্গজেবের রাজত্বকালে ভারতবর্ষে এসেছিলেন। তিনি ছিলেন একজন ইংরেজ দূত। নেক্সট প্রশ্ন, আব্দুল রজ্জাক কার আমলে ভারতবর্ষে এসেছিলেন? উত্তরটা হবে আব্দুল রজ্জাক তিনি দ্বিতীয় দেবরায়ের আমলে ভারতবর্ষে এসেছিলেন। এই আব্দুল রজ্জাক ছিলেন পারস্য দেশের অধিবাসী। নেক্সট প্রশ্ন, পিটার মান্ডি কার আমলে ভারতবর্ষে এসেছিলেন? উত্তরটা হবে পিটার মান্ডি শাহজাহানের রাজত্বকালে ভারতবর্ষে এসেছিলেন।
তিনি ছিলেন ইংল্যান্ডের পর্যটক। নেক্সট প্রশ্ন, নুনেজ কার আমলে ভারতবর্ষে এসেছিলেন? উত্তরটা হবে নুনেজ অচ্যুত দেবরায়ের রাজত্বকালে ভারতবর্ষে এসেছিলেন। নুনেজ ছিলেন একজন বিখ্যাত পর্তুগিজ পর্যটক। নেক্সট প্রশ্ন, বার্নিয়ে কার আমলে ভারতবর্ষে আসেন? উত্তরটা হবে বার্নিয়ে শাহজাহানের রাজত্বকালে ভারতে এসেছিলেন। তিনি ছিলেন ফ্রান্সের একজন বিখ্যাত পর্যটক। নেক্সট প্রশ্ন, অ্যান্টোনিও কেব্রাল কার আমলে ভারতে আসেন? উত্তরটা হবে অ্যান্টোনিও কেব্রাল মোগল সাম্রাজ্যের শ্রেষ্ঠ সম্রাট আকবরের রাজত্বকালে ভারতবর্ষে এসেছিলেন। নেক্সট প্রশ্ন, এটাই আজকের আমার শেষ প্রশ্ন, ডোমিঙ্গো পেজ কার আমলে ভারতবর্ষে এসেছিলেন? উত্তরটা হবে ডোমিঙ্গো পেজ এসেছিলেন রাজা কৃষ্ণদেব রায়ের রাজত্বকালে। তিনি ছিলেন একজন বিখ্যাত পর্তুগিজ পর্যটক। বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।